আজকে আমাদের হিন্দু সমাজ বা আমাদের কাছে খুবই প্রিয় দিন মকর সংক্রান্তি। আমাদের এলাকাতে বা প্রত্যেক হিন্দু সমাজের মানুষের কাছে যে এলাকাতে যে নতুন শস্য বা যা কিছু খাদ্য সামগ্রী তৈরি হয় তা প্রথম আমরা আমাদের কুলদেবতাদেরকে উৎসর্গ করে তারপর আমরা গ্রহণ করি। সেই দিনটাতে দীর্ঘ বছর যাবৎ প্রত্যেক বছর সরকারি ছুটি ঘোষণা ছিল, কিন্তু আজকে আমরা যে সরকারের অধীনে আছি তার মাননীয় মুখ্যমন্ত্রী সহ তার যে নেতৃত্বরা আছেন সেই মন্ত্রিসভা আজকে তার ছুটি বাদ দিয়েছে। আমাদের রীতিরীতি কালচার যে প্রাপক ছুটি সেটাও আজকে বাদ দিল। তার মানে আমাদের হিন্দু সমাজকে বুঝিয়ে দিল যে আমরা কতটা বঞ্চিত। কিছু কিছু প্রাইমারি স্কুল ছুটি দিয়েছে কিছু কিছু জেলাতে, তার যে জেলার যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যানের হাতে যে ছুটি থাকে সেই ছুটির দ্বারাই কিন্তু কিছু স্কুল ছুটি পেয়েছে।